ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এত বড় ধনী মানুষ হয়েছে, শ্বশুরের সম্পদ পাইছে, তার মানে তার বাবাই পাইছে ওই সম্পদ, সেই সম্পদ আবার ছেলে পাইছে আব্দুল্লাহ, নানার সম্পদ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রতি বছর যখন হজের মৌসুম আসে নিজেও হজ করতে যায়, শত শত মানুষকে হজে নিয়ে যায়, তাদের খরচ বহন করে, এলাকার ভিতরে যত অভাবী আছে তাদের পাশেও দাঁড়ায়। বলেন তো এইরকমের কিছু সমাজসেবক মানুষ সব জায়গায় আছে না নাই? আছে না? আছে, সবাই খেয়াল রাখে। আব্দুল্লাহ ইবনে মুবারক নিজেও হজ করে এবং এলাকার কিছু গরিব মানুষকে কোথায় নিয়ে যায়? হজে নিয়ে যায়। খুব খেয়াল করেন বাবা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি একবার তিনি হজে গেলেন, প্রতি বছরই হজে যায়। তার মানে মানুষের জন্য কি প্রত্যেক বছর হজ করা ফরজ না একবার করা ফরজ? বাকি যে প্রত্যেক বছর করে এটা হলো নফল, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক একবার বেশ কিছু হাজি নিয়ে হজের সফরে যায়। হজের সফরে যাওয়ার পরে বাইতুল্লাহর পাশে তওয়াফ কইরা গভীর রাত আব্দুল্লাহ ইবনে মুবারক তাহাজ্জুদের নামাজ পড়া বাইতুল্লাহ হজ কইরা বাইতুল্লাহ তোয়াফ কইরা মসজিদে হারামের যে একটা ওয়াল আছে এই ওয়ালের সাথে আপনি হেলান দিয়ে একটু ঘুমায় গেছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পাও দুইটা টান কইরা যখন একটু ঘুমাইছে, ঘুমের ঘরে আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্ন দেখে তার পায়ের কাছে এক লোক দাঁড়ানো, ধবধবে সাদা, চেহারাটা একেবারে সাদা, চুলগুলো বড় লম্বা লম্বা, মনে হয় যেন এই চুল বায়া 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 এত সুন্দর পানি টপকাইতেছে, মনে হয় যেন পানির সাথে সাথে আকাশের সূর্যের আলো যেমন ঝলমল করতে থাকে এমন ঝলমল করতে দেখা যায়। সুবহানাল্লাহ। ঘুমের ঘরে স্বপ্নে দেখে, আর তাকায় দেখে মাথার কাছে আরেকজন বুজুর্গ দাঁড়ানো। এখন একজন আরেকজন রে জিগায়, এই এই বছর কি পরিমাণ মানুষ হজ করছে জানো? পায়ের কাছে যে আছে সে কয় ছয় লাখ, কম করে হলো কয় লাখ? ছয় লক্ষ মানুষ। আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ি ছিল ইরাকে। কোথায়? ইরাকে। তিনি ইরাক থেকে গেছে। কয় এই বছর ছয় লক্ষ মানুষ হজ করছে। মাথার কাছে যে আছে সে কয়, কয় শোনো, এই ছয় লক্ষ হাজির ভিতরে একজন হাজির বরকতে আল্লাহ সবার হজ কবুল করে নিছে। সুবহানাল্লাহ। একজন হাজির বরকতে সবার হজ কবুল হইছে। এর হজটা যদি কবুল না হইতো তাহলে আল্লাহ কারো হজে কি করতো না, কবুল করতো না। পায়ের কাছের ওই লোকটা ডাক দেয়া কয় সে কে? কয় ওই লোকটা হলো সিরিয়ার একজন বুজুর্গ আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি। এই আলী ইবনুল মুআফিক ওই লোকটার হজের বরকতে, তার কারণে আল্লাহ এই আব্দুল্লাহ ইবনে মুবারক সহ সব হাজিদের হজ কবুল করেছে। তার হজ যদি কবুল না হইতো আল্লাহ কারো হজ কবুল করতো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
ইতিমধ্যেই ওই মানুষ দুটা চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভাঙছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভাঙার পর চিন্তায় পড়ে গেল, আরে কয় কি, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ কবুল হইতো না যদি আলী ইবনে মুয়াফিকের হজ কবুল না হইতো। হ্যার বরকতে নাকি আমাকে সবার হজ কবুল হইছে, তার মানে আমি আর কি বুজুর্গ, এর থেকে কোটি গুণ বুজুর্গ কে? আলী ইবনুল মুয়াফিক। আবার স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করছে, বলছে তার বাড়ি হলো কোথায়? সিরিয়ায়। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি ইরাকে, আর আলী ইবনুল মুয়াফিকের বাড়ি কোথায়? সিরিয়ায়। এদিক দিয়ে হজের কাজ করা শেষ। আব্দুল্লাহ ইবনে মুবারক সাথীদেরকে ডাক দিয়ে কয়, সাথীরা এদিকে আয়, তোরা সবাই মিলে ইরাকে চলে যা, কিন্তু আমি ইরাকে যাব না, আমি একটু সিরিয়ায় যাব। সিরিয়ায় এক বুজুর্গ আছে, তার কাছ থেকে দোয়া আনতে যাবো। সুবহানাল্লাহ কোন সবাই। কোথায় যাবো আমি? কোথায়? সিরিয়ায়। ওই যে যে বুজুর্গের কথা স্বপ্নে দেখছে আলী ইবনুল মুয়াফিক, তার সাথে দেখা করতে যাবে কে? আব্দুল্লাহ ইবনে মোবারক, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম আবু হানিফার ছাত্র। রওনা করছে, এক বিদায় দিয়া ইরাকে পাঠায় দিয়া তিনি কোন দিকে রওনা করছে? সিরিয়ায়। যাইতে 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 সিরিয়ার শহরের মধ্যে নাইমা জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ সিরিয়ান মানুষেরা, এই সিরিয়ার ভিতরে আলী ইবনুল মুয়াফিক নামে কোনো বুজুর্গ আসেনি, তোমরা চেনোনি? যতই সামনে যায়, যত ভিআইপি এলাকায় যায়, কয় এই নামের মানুষ আমরা জীবনও দেখি নাই, এই নামের মানুষ এই শহরের মধ্যে নাই। তিনি বুঝলেন তাইলে লোকটা মনে হয় শহরে থাকে না, থাকলে তো সবাই চিনত, এত বড় বুজুর্গ, যার কারণে সবার হজ কবুল হইছে, এই বুজুর্গ তো সাধারণ বুজুর্গ না, তার মানে আর কেউ চিনে না, তাইলে বোঝা গেল আর বাড়ি কিনা শহরে। গেছে এক বস্তিতে, অজ পাড়া, একেবারে গ্রাম, মেটো পথ দিয়া যখন গ্রামে গেছে এক বস্তিতে, গরিব এলাকা, ওই এলাকায় গিয়া জিজ্ঞাসা করে, ও এলাকার মানুষেরা, ও সিরিয়ার লোকেরা, আলী ইবনুল মুয়াফিক নামে কোন বুজুর্গরে চিনোনি? কাহা চিনব না কেন, আমাদের বস্তির এক ভাই, তার নাম হলো আলী ইবনুল মুয়াফিক। জোরে কন্যা আল্লাহ। কয় কোথায় তার ঘর, কোথায় তার বাড়ি, একটু ঠিকানাটা দেখায় দাও। কয় ওই যে ওই যে দেখেন না, কলা পাতা দিয়া ছাউনি দেওয়া, ওই যে ভাঙাচোরা একটা ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে থাকে, ওই ঘরওয়ালার নাম হযরতে আলী ইবনুল মুয়াফিক। জোরে কন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক তৎকালীন যুগের একজন বিখ্যাত মুহাদ্দিস, তিনি হাঁটি হাঁটি পা পা করে ঘরের সামনে গেলেন, যা ঘরের দরজায় সালাম দিলেন। ভিতর থেকে একজন উস্কো খুস্কো চেহারা গরিব মানুষ ভিতর থেকে বের হইছে। কয় আপনার নাম কি আলী ইবনুল মুয়াফিক নাকি? কয় হা, আনা আলী ইবনুল মুয়াফিক, আমার নাম আলী ইবনুল মুয়াফিক। জোরে কন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক হাত মিলাইলেন, বুকের মধ্যে জড়াইলেন, কপালে চুমা খাইলেন।
চুমা খায়া ডাক দিয়া বলে, আপনার পরিচয়টা আমার একটু দেন। এবার আলী ইবনুল মুওয়াফিক ডাক দিয়া কয়, ও ভাই, আপনার আমি চিনলাম না, আমার পরিচয় জানতে চান? আমি সিরিয়ার এই অজপাড়ার একজন মুচি, আমার দায়িত্ব হলো, কাজ হলো আমি রাজপথে মানুষের জুতা সেলাই করি, মানুষের জুতা কালি করি, জুতা মুছা দিই। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। পেশা কি বলেন তো? জুতা মুছা, মুচি মুচি। আশ্চর্য হয়ে গেছে, আরে কয় কি, এটা মুচি মানুষ এত বড় বুজুর্গ কেমনে হয়, এটা বুঝে আসতেছে না। মুচি সাহেব ডাক দিয়া বলে, ও ভাই আপনি কে, এত নুরানি চেহারা? আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আনা আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার বাড়ি হলো সেই ইরাকে, আমি ইরাকের আব্দুল্লাহ ইবনে মুবারক। লোকটা থমকে দাঁড়াইছে যে যার নাম এত বারবার শুনছে, এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, এত বড় আল্লাহওয়ালা, আমি মুসির বাড়িতে কেন আসলো? কয়, হুজুর আপনি এখানে কেমনে আসলেন, আপনার মতো বুজুর্গ মানুষ এই এলাকায় আপনি কি চান? কয়, ভাই তোমার একটু খবর নিতে আসছি, তোমার কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। মুচিরে কয়, তোমার কাছে কি নিতে আইছি? দোয়া নিতে আইছি। মুচির কাছে দোয়া আনতে গেছে। মুচি ডাক দিয়া বলেন, ও শায়েখ আপনি কি বলেন, আপনি হাদিসের ওস্তাদ, এত বড় বুজুর্গ, আমি মুচির দরজায় আপনি কি চান? কয়, না, তোমার আসল পরিচয় দাও, তুমি এত বড় বুজুর্গ কেমনে হইলা, তোমার এত দাম কেন, তোমার জিন্দিগির কিছু আমলের কথা আমারে শোনাও। এবার লোকটা কান্দে, আশ্চর্য হয়ে কয়, আমি আবার কি আমল করলাম, অন্যরা যেমন করে আমি তো তেমনই করি, ভিন্ন কোনো আমল নাই, আপনি এগুলো আমার কি বলেন? কয়, না বলো, তোমার এমন কি আমল আছে, আমলটার কথা আমারে শোনাও। ঘরের মধ্যে নিয়ে ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা শুনছনি, আমি আজকে স্বপ্নের ভিতরে দেখলাম, আমি তো হজ করতে গিয়েছিলাম, আমি শুনেছি তোমার হজের বরকতে নাকি আল্লাহ তাআলা সব হাজিদের হজ কবুল করছে, বলো তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমার এত মর্যাদা দিছে? উনি আশ্চর্য হয়ে কয়, আমার তো হজে যাওয়ার কথা ছিল, আমি তো হজে যাইতেই পারি নাই। যেরকম সুবহানাল্লাহ। কই কও কি, তুমি হজে যাইতে পারো নাই মানে? এবার মুচি ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি যেহেতু জিজ্ঞেস করলেন তাইলে শোনেন, আমার হজের টাকা জমা দেওয়া, আমার সামানা রেডি, আমার খাবার রেডি, আমার টাকা পয়সা গাট্টি বাইন্দা সব রেডি করছি, আমি আগামীকাল হজে যাব। রাতের বেলা আমি বিবিরে বলতেছি, বিবি সকালবেলা আমি হজের সফরে রওনা করব। আমি আলী ইবনুল মুওয়াফিক রেডি হয়ে গেছি, হজের সফরে যাব, কিন্তু আমার বিবি ছিল রাতের বেলায় অন্তঃসত্ত্বা গর্ভবতী, আমার বিবির পেটে বাচ্চা হবে। আমার বিবি রাতের বেলা আমার ডাক দেখো, স্বামী গো, ও কলিজার টুকরা স্বামী, তুমি তো হজে চলে যাইবা, আমি খাইতে পারি না, আমি চলতে পারি না, আমার আজকে কেন যেন একটু গোস্ত খাইতে মনে চাইছে গো স্বামী। তুমি তো গরিব মানুষ, মুসিগিরি করো, অল্প পয়সা উপার্জন করো, আমার একটু গোস্ত খাইতে মনে চায় গোস্ত। আর এই মুসি বেচারায় যদিও টাকা নাই পয়সা নাই, একটু একটু করে কাজ করার পয়সা জমায়, তার দিলের তামান্না একটাই, ধনী হতে চায় না। তিনি আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ঘরে দাঁড়ায় দাঁড়ায় লাভবাহিক বলতে মন চায়, নবীর রওজায় দাঁড়ায় সালাম দিতে মনে চায়। বলেন তো এরকমের আল্লাহর আশেক এবং রসুলের আশেক জমিনের মধ্যে আছে না নাই? এই জন্য আমি কিছু পয়সা জমাইছি। আমার বিবিও গরিব, আমিও গরিব, কিন্তু বিবি রাতের বেলায় কি খাইতে চাইছে? গোস্ত খাইতে চাইছে। এখন স্বামী ডাক দেখা, রাতের বেলা গোস্ত কই পামু, কোথার থেকে তোরে গোস্ত খাওয়ামু, আর আমি কেমনি বা হজে যামু? ডাক দেওয়া বলে, স্বামী গো, অন্তরটা একেবারে ছুটে যাচ্ছে গোস্ত খাওয়ার জন্য, যদি পারো একটু গোস্ত হয় না খাওয়াও। আমি হুজুর রাতের বেলায় বিবিরে খুশি করার জন্য গোস্ত তালাশে আমি একটু রাতের বেলায় বের হয়ে গেলাম। বের হয়ে দেখে আমার প্রতিবেশী পাশের বাড়িতে এক বাসায় গোস্ত রান্না করতেছে, একটু গ্রান বের হয়ে গেছে। আমি ঘরের ভিতরে গিয়া ঘরের দরজা আওয়াজ দিয়া বললাম, বাড়িওয়ালা ঘরে আসেননি? আমার বিবি বড় অসুস্থ মানুষ, একটু গোস্ত দেওয়া যাবে নি? যদি দেন আগামীকাল আবার গোস্তটা আপনাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। একটু ধার নিয়ে চলে না গ্রামের মানুষ, একটু তরকারি দেন খালাম্মা, কালকে আবার আপনারা দিয়া দিই মনে, এক প্লেট ভাত দেন। একটা সময় এরকমের আদান প্রদান সমাজে ছিল কি ছিল না? এখন নাই, অন্তত বিশ বছর পঁচিশ বছর আগে পঞ্চাশ বছর আগে এরকমের ছিল, ছিল না? চাউল ধান নিত, পান ধান নিত, বিড়িও ধান নিত, ঠিক না বেঠিক? এক প্যাকেট আকিজ বিড়ি দাও, কালকে তোমার দিয়া দিমনি। কারণ এই দিক দিয়ে আমি যখন তার কাছে একটু গোস্ত চাইলাম, ওই লোকটা আমার ডাক দিয়া কয়, আলী ইবনুল মাদিনী, আলী ইবনুল মুআফিক, শোনো, এই গোস্ত যেটা রান্না হইতেছে এটা আমাদের জন্য হালাল, কিন্তু তোমার জন্য এটা হারাম, তোমার বিবির জন্য হারাম। কই মিয়া কি বললা, তোমার জন্য যেটা হারাম আমার জন্য, তোমার জন্য যেটা হালাল আমার জন্য কেন হারাম? ওই লোকটা কান্দে আর ডাক দেয়া কয়, আলী তুমি তো জানো না, আমার স্বামী আজকে কয়েকদিন যাবত অসুস্থ, কয়েকদিন যাবত কাজে যায় না, ঘরে খাবার নাই, বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় ছটফট করতেছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই, রান্না নাই, এক সপ্তাহ হয়ে যায় চুলায় আগুন জ্বলে না। আমার স্বামী অসুস্থতা নিয়ে খাবারের তালাশে রাস্তায় বের হয়ে যায়, কোথাও কোনো খাবার পায় না। রাস্তার পাশে ড্রেনের পাশে একটা মরা গাধা আমার সন্তানগুলো কলিজা ফাইটা মারা যাবে ক্ষুধার তাড়নায়, খাওয়ার মতো কিচ্ছু নাই। ওই মরা গাদাটার একটা রান কাইটা কিছু গোস্ত আনছে যেটা আমাদের জন্য হালাল। কারণ ময়রা মানুষ যখন মরণাপন্ন হয়ে যায় তখন হারাম জিনিস তার জন্য কি হয়ে যায়? হালাল হয়ে যায়। এই জন্য একটু রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইতে চাইছি, জীবনটারে বাঁচাইতে চাইছি। এই গোস্তটা আমাদের জন্য হালাল, তোমার জন্য হারাম, তোমার বিবির জন্য হারাম, খাইতে পারবা না। কয় হুজুর, এই কথাটা যখন আমি শুনলাম আমার কলিজাটা যেন চৌচির হয়ে গেল। আল্লাহ, আমি আর গোস্ত নিলাম না, অমনি দৌড়ে বাসায় গেলাম। বাসায় গিয়া পোটলার ভিতরে যতগুলো টাকা জোগাড় করছিলাম হজে নিয়ে যাব, আটা বানছিলাম, খাবার বানছিলাম, সবগুলো গাঠরিটা নিয়ে এই বাড়িতে চলে আসলো। আইসা ডাক দিয়া বললাম, মা গো, ও মা, এই হারাম গোস্তগুলো তোমার বাচ্চাদেরকে খাওয়াইও না। এই যে আটা দিলাম, এই যে টাকা দিলাম, এই টাকা দিয়া বাজার করো, সন্তানগুলোরে খাওয়াও। আমার ঘরে হজের যা জোগাড় করছিলাম সব আমি দিয়া দিলাম ওই গরিবটার বাড়িতে। এরপর আমি বাসায় আইসা আমিও কাঁদতেছিলাম, আল্লাহ সব তো দিয়া দিলাম, এবার তো আমি হজে কেমনে যাব? কালকে তো যাওয়ার কথা, না গেলে তো মানুষ কি বলবে, আমার তো অবস্থা খারাপ, আমার তো যাওয়ার মতো কোনো পাথেও নাই। হুজুর শোনেন, আমি ওই সকালবেলা অন্যরা যেমন রওনা করে, অন্যরা তো কাবা অভিমুখে রওনা করছে, আমি বের হইয়া জঙ্গলের মধ্যে গিয়া সেজদায় পড়া মালিকের কদমে কেঁদেছি। আমি আমার মালিকের কদমে কেঁদেছি। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই হজের টাইমটা আমি কাটাইছি। গরিবের কদমে সব ঢাইলা দিয়ে আমি হজেও যাইতে পারি না। আমি গরিব, আমার উপরে হজ ফরজ না, এটা নফল ছিল। আমি হজ না কইরা আমি সব টাকা ওই গরিবরে দিয়া আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে কাটাইছি। যখন হজের থেকে মানুষের আসে, একজন আইসা আমার ডাক দিয়া কয়, আলী ইবনুল মুয়াফিক, তোমার লগে ওই যে আরাফার ময়দানে একবার দেখা হলো, আর তো দেখলাম না, তুমি কই গেছিলা? আল্লাহু আকবার, জোরে কান সবাই। আর একজনে কয়, এ ভাই, ওই যে তোমারে তোয়াফ করার সময়, তোয়াফে জিয়ারতের সময় তোমার একবার দেখছিলাম, ওই যে তুমি রুকনে ইয়ামানির ওখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিলা, এরপর তো আর দেখলাম না, কই গেলা গা? আরেকজনে ডাক দিয়া কয়, তোমার লাগে মিনা একসাথে নামাজ পড়লাম, এরপর তার দেখলাম না, তুমি কই গেলা? একসাথে গেলা না, একসাথে আইলা না, একবার দেখলাম মাত্র। আর একজনে কয়, যখন জামরায় পাথর মারতে গেলাম, আমার একটা পাথর পড়া গেছিল, ওই পাথরটা তুমি আমারে উঠায় আমার হাতে তুইলা দিছিলা, ওই যে একবার দেখছি তোমার তো আর দেখলাম না, তুমি কোথায় ছিলা? কথাগুলো বলে আর কান্দে।
আরেকজন হাজি সন্ধ্যা ঘনায় আসছে, দৌড়ায় আইসা একটা টাকার তহবিল নিয়া আমার কাছে আইসা কয়, আলী ইবনুল মুওয়াফিক, নবীজির রওজায় সালাম দিতে গিয়া তুমি আর আমি একসাথে নবীর রওজায় ঢুকছিলাম, তুমি এই পোটলাটা আমারে দিয়া আমারে বলছো তুমি এখানে বসো, আমি নবীর রওজায় সালাম দিয়ে আসি। ওই যে টাকার টোপলাটা আমার কাছে দিছো, তুমি তো আর ফেরত নেও নাই, তোমার ওই পোটলাটাই যে এখনো পর্যন্ত আমার কাছে আমানত, নেও তোমার টাকার পোটলাটা আমি তোমার হাতে এখন ফেরত দিয়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ববাসী নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ তুমি ওই নবীর প্রেম আমাদের সিনায় দান করো, জোরে কনা আমিন। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই টাকার স্বর্ণ মুদ্রা দিনারের তহবিলটা আমার হাতে দিয়া ওই লোকটা চলে যায়, তার দেখা আমার আরো হয় নাই। আমি রাতের বেলায় রাতের বেলায় যখন ঘুমাইলাম, এক কি আজাব কর অবস্থা। রাতের বেলায় ঘুমের ভিতরে আমি হঠাৎ দেখি স্বপ্নের ভিতরে আমার ঘরটা পূর্ণিমার আলোর মতো ঝলমল ঝলমল করতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপারটা কি, ঘরের কি ছাদ সরে গেল নাকি, এত কেন আলো আমার ঘরের ভিতরে? আমি একজন মুসি মানুষ, আমি একজন গরিব মানুষ, আমার ঘরে কেন এত আলো? হঠাৎ করে দেখি ঘরটার ভিতরে জান্নাতি ঘেরান বাওয়া আরম্ভ করলো। হঠাৎ আমি স্বপ্নের ভিতরে দেখি, আমি চোখ মেলা দেখি স্বপ্নের ভিতরে দো জাহানের নবী উম্মতের কান্ডারে বিশ্ব নবী আমার ঘরের ভিতরে আইসা আমার ডাক দিয়া কয়, ও আলী ইবনুল মাদিন মুআফিক, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় টিকতে পারি নাই, আমি তোর সাথে দেখা করার জন্য, দিদার করার জন্য আমি সিরিয়ায় তোর বাড়ির ভিতরে চলে আসছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান, নিজে পেট ভরে খাইলা, গরিবের খবর নিলা না, এতিমের খবর নিলা না, খালি নিজের চিন্তা করলা না, না না। মাঝে মাঝে গরিবের খবর নেওয়ার দরকার আছে না নাই? অসহায়দের খবর নেওয়ার দরকার আছে না নাই? বাবা, বিদায়কালে তোমাদের হাতে পায়ে ধরে বলা যায়।